আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, জুম্মা। সবাইকে জুম্মা মোবারক। 12টা বাজে, রান্না বসাইছি। এখন হচ্ছে কচু রান্না করব চিংড়ি শুটকি দিয়ে, আর এক পাশে ভাত বসাইছি। আর রান্না করব পুঁই শাক ভাজি। কচু সেদ্ধ হয়ে গেছে, পাশে ভাত হয়ে গেছে। শাক দিয়ে রাখছি, ভাত হয়েছে, এখন শাক বসাই দিই। ভাত হয়ে গেছে, শাক বসাই দিচ্ছি চুলা, লবণ দিয়ে দিই। কচু সেদ্ধ হয়ে গেছে। একটু খুঁজা নেন, জানি না আমি টুপি 100 বার খুঁজা দিই, আবার আবার কইবেন টুপি কই। দেখেন যখন দিলাম তখন দেখা গেল পাতিল ভরা, এখন দেখেন হয়ে গেছে শাক। এই যে তানভীর আপু রেডি হয়েছে নামাজে যাওয়ার জন্য।
আমার ছেলে দেখেন নামাজ পড়বে না, সে নামাজ পড়তে যাবে না।
এই দেখেন সে নামাজ পড়তে যাইবে না। দেখেন সে আজকে গোসল পর্যন্ত করতেছে না, আর প্রতি এতদিন গোসলের জন্য পাগল হয়ে যায়।
আমি নামাজ পড়তে যাব, নামাজ পড়তে যাব।
খালি গায়ে বসে রয়েছে দেখেন, গোসলও করে না।
আমি নামাজ পড়তে চাই।
মিথ্যা কথা কইও না আর।
তুমি গোসল করলে না কেন বাবার সাথে? হ্যাঁ, তুমি তো প্রতিদিন জুম্মা নামাজ পড়তে যাওয়ার জন্য।
নামাজে যান, সবার জন্য দোয়া করেন। বাবারা কো আমার জন্য দোয়া করো,
সবাই সবার জন্য দোয়া করবেন যাতে বাংলাদেশ ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের নূতন সরকার যেন দেশ ভালোভাবে পরিচালনা করতে পারে
করবে যাবে আমাদের
আমাদের সাথে।
বাবার লাগে কোলাকুলি করো, বাবার সাথে কোলাকুলি করো।
সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে শেয়ার করবে।
যান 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 যান, চাবি নিচ্ছেন?
আমি।
এই।
যে কচু সেদ্ধ হয়ে গেছে, এখন এটা বাগার দিতেছি। হচ্ছে শুটকি আছে, রসুন আছে আর পেঁয়াজ আছে। আর সাথে দিব হচ্ছে একটু হলুদের গুঁড়া, এই যে একটু মরিচ, কচুগুলো এখানে দিব। দেখেন কচু রান্না করা শেষ। এই হচ্ছে কচুর ফাইনাল লুক।
তাম্বি দেখান।
তানভীর একটা টেস্ট করছে না তানভীর?
হ্যাঁ হ্যাঁ,
মজা লাগছে তোমার কাছে? খুব মজা। দেখেন কি করে। আমার রান্না বান্না শেষ, এখন আমি গোসল করতে যাব। তানভীরের আব্বু গেছে নামাজ পড়তে, তানভীর নামাজ পড়তে যায় নাই, তানভীর মাত্র গোসল করছে। এই যে দেখেন।
একটা ফুল ছেড়ে।
তুমি কি করতেছো বাবা? তুমি গোসল করছো? হ্যাঁ,
হ্যাঁ, আমি কোথাও
এই যে রান্না শেষ। এই
ফুল
যে কচু আর এই হচ্ছে শাক ভাজি।
ফুল একটু দেখান, ফুল দেখান।
ওই যে দেখেন আমাদের ফুল ছিঁড়ে ফেলছে। কে ফেলছে, কে ছিঁড়ছে বাবা?
এখন আসছে ফুল ছেড়ে।
থাক, ওরা দুষ্টু। আর ওই যে ওই পাশে একটা ওয়ালমেট, ওটা আমি নিজে বানাইছি, রাখেন। আর এই পাশে হচ্ছে তানবীর দুষ্টু। বাবা শোনো, আমি এখন গোসল করতে যাই, ঠিক আছে? তুমি দুষ্টুমি করবা না, হ্যাঁ?
হ্যাঁ,
বাইরে যাবা না, ঠিক আছে?
মোবাইল মোবাইল দেখবো।
আচ্ছা, শুয়ে শুয়ে মোবাইল দেখো, ঠিক আছে? আচ্ছা, এখন কথা বলো, বলো আবার পরে কথা হবে।
আবার পরে দেখা হবে।
টাটা টাটা দাও।
টাটা। আর এটা কারণ হাতিস না ভালো দেখি।
সন্ধ্যার আজান দিতেছে, কেউ নাই কোথাও। সারাক্ষণ রুমে থাকতে থাকতে ভালো লাগে না, এই জন্য ছাদে এসে বসে আছি।
গানের ভিডিও করো, গানের ভিডিও করো, বলো বলো।
না,
এটা কারণ না হাতিস না বল দিকে।
খালি দুষ্টামি, খালি দুষ্টামি। আজকে দুপুরে একটু ঘুমাও নাই তুমি তানভীর।
দেখলাম আমার ভাগের কথা। এটা কারণ না হাতিস না।
চেয়ারে বসো, নাও চেয়ারে বসো। দুষ্টু ছেলে।
আমার হাকু যাচ্ছে,
ইস, এগুলো বলে না। সি
আমার হাঁটা যাচ্ছে।
আঁকা ধরছে।